কি নাম আছে আপনার?
সন্দীপা হাজরা।
বয়স?
15 বছর 4 মাস।
কি নাম আছে আপনার? নাম বলুন, বয়স বলুন।
জয়দেব হাজরা, বয়স হচ্ছে আপনার 46।
পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না। বা চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হয়েছে, অন্ধত্ব যোগ পর্যন্ত আপনার রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আপনাকে বলছি আপনার পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা তো একদমই নেই। হ্যাঁ হ্যাঁ, দুটো থেকে তিনটে ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। একটা ছেলে দেখাচ্ছে আমাকে, একটা ছেলে তো নাম বদনাম করে ফাঁসিয়ে দেবে বলছে বাবা।
স্যার আমি বলি, অলরেডি দুবার পালিয়েছে হোম থেকে, আমি ডাইরেক্ট নিয়ে এসেছি এখানে ধামে নিয়ে আসবো বলে।
হ্যাঁ,
আগে হোম ছিল চিংড়িঘাটায়, এরপরে
ও তো সুইসাইড করতে যাবে, আত্মহত্যা করতে যাবে, এরকম দেখাচ্ছে তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক।
ঠিক বলছি আমি?
এটা হোমে, বোলপুর হোমে ছিল এই লাস্ট। ওখানে এক সপ্তাহ 10 দিনের মতো রেখে আবার পরীক্ষাটা দিল, টেস্ট।
হ্যাঁ,
সে টেস্ট পরীক্ষা দেওয়ার পরে আমি এখানে নিয়ে আসবো বলে টার্গেট করে নিয়ে এসেছি।
হুম।
এটা আমি সিক্রেটভাবে আমি নিজে ভেবে
তোর মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, কিন্তু এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি চাইছো তুমি?
মাধ্যমিকটা যেন ভালোভাবে পাশ করতে পারে।
ওই ছেলের সঙ্গে যেন পুরোপুরি আজীবন
তুমি ওই ছেলেটার সাথে থাকতে চাইছো? একটা ছেলে দেখাচ্ছে আমাকে।
ও চাই, গুরুজি চাইতেই পারে, কিন্তু একদম কাটাকাটি, একদম কাটাকাটি আজীবনের জন্য
হ্যাঁ, কিন্তু ওই ছেলেটার সাথে তো যোগ নেই বলছে। আর ওই ছেলেটা কিন্তু পরবর্তীকালে ওর নাম বদনাম করার চেষ্টা করবে, কিছু ছবি ভিডিও দেখাচ্ছে আমাকে।
করেছে, করেছে, সব হয়েছে এগুলো। থানা পুলিশ কেস কোর্ট চলছে এখনো, একদম পুরো 100% মিলেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না, কেউ কিচ্ছু না।
এনারা কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।
একে এমন ক্রিয়া করে দিন যাতে ওই মুখও না হয়, মুখ দর্শন না করে। এটা আমি ক্রিয়া করে এসেছি বাড়িতে,
কিন্তু আপনার মেয়েরও অনেকটা কিছুটা দোষ রয়েছে বলছে বাবা, অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছে ছেলেটার সাথে, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করে ফেলেছে বলছে বাবা।
সম্পূর্ণ, সম্পূর্ণটাই
এর জন্যই সমস্যা তৈরি করছে। আর ওই ছেলেটাও ইচ্ছাকৃত নাম বদনাম করার চেষ্টা করছে, আশেপাশের লোককে উত্ত্যক্ত করার চেষ্টা করছে।
একদম একদম।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বীরভূম,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব, একদম
নিজেদের বাড়ি? তুমি কি চাইছো ওর সাথে এগোবে না তো? কি চাইছো তুমি? ও তো ঠিক নেই, আপনার মেয়ে ঠিক নেই কিন্তু।
একদম একদম এগোবে না, একদম এগোবে না, একদম হবে না।
ওর বাবা বলছে আবার কিন্তু পালানোর চেষ্টা করবে বলছে।
ওটাই যাতে না করে সেই কাজের জন্য আমার এখানে আসা। একদম 100% কাটিয়ে নিতে হবে, নাহলে আমাদের সুইসাইড করতে হবে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে, নাহলে সামনে কিন্তু বড় বিপদ আসছে আপনাদের, আমি বলে দিলাম।
আমি বুঝতে পেরেছি আমারই সুইসাইড করতে হবে লাস্টে এর কারণে।
হুম। না না, ওইসব করা তো উচিতই না, এগুলো কেউ করে নাকি?
আপনি যদি ধামের সাথে জুড়ে থাকেন তাহলে দেখবেন সুইসাইড করলেও মুক্তি নেই, সেই ভূতপ্রেত হয়েই থাকতে হবে আপনাকে।
এ সেটা শুরু করেছে। এখন বিষয়টা হচ্ছে আমি বলি, এর জন্যই আমার ধামে আসা এক নম্বর। দু নম্বর, একে কেউ কিছু করেছে কি না জানি না, যদি করেও থাকে।
কিন্তু ও তো সারাদিন ওর কথাই চিন্তা ভাবনা করে বলছে, ওর জন্য পাগল হয়ে গেছে আপনার মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই হয়েছে। দুবার পালিয়েছে, 2 মাস আগে পালিয়েছে, 2 মাস ছিল চিংড়িঘাটা হোমে, সেখান থেকে গিয়ে বাড়ি নিয়ে এসেছি, 1 মাস ছিল, 1 মাসের মধ্যে পালিয়েছে। আবার 10 দিনের মাথায় হোম থেকে, বোলপুর হোম থেকে নিয়ে এসেছি।
হুম।
নিয়ে আসার পরে আবার এখন কি চিন্তা করছে জানি না।
তো খালি মনে করো যে ওই ছেলেটার সাথে থাকবো আমি, ঘর সংসার করব, ওর কাছেই চলে যাব, এটা ভাবো তুমি? হ্যাঁ, বলো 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 বলো। আবার এদিকে বলছো পড়াশুনো করতে চাই, বাবার তো অবস্থা খারাপ হয়ে গেছে। বলি শোনেন, এদিকে আমার দিকে তাকান। বিষয়টা হচ্ছে ওই যে ছেলেটা আছে, ওকে পুরো ব্রেন ওয়াশ করে দিয়েছে, মগজ ধোলাই করে দিয়েছে।
হ্যাঁ
ওদের মালা বদল হয়ে সিঁদুরদান ফিঁদুরদান সব দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ, ছবি আছে তো আমার কাছে।
এই ছেলেটা নাকি?
না না, এটা আমার ছেলে।
তোমার কি মালা বদল হয়েছে, সিঁদুরদান হয়েছে, সব করে নিয়েছো মন্দিরে গিয়ে?
হ্যাঁ,
তো বাবা বলছে আমাকে। ছেড়ে দিন, ছেড়ে দিন, ওটা পরে জোগাড় করে নেবেন,
দেখ,
আছে আছে, আমি এতক্ষণ বার জীবন চলে যাবে তবু যেন এদের একদম 100% গুরুজি।
ঠিক আছে? তা আমি ঠিক বললাম কিনা সেটা বলুন। আমি কি করে ইনফরমেশন পাচ্ছি এবার বলো তুমি।
আমি শিবধামকে একদম
ঠাকুর আছে কি নেই তুমি বলো, ঠাকুর আছে কি নেই?
ছেলেটার নাম কি? ছেলেটার নাম কি?
কত?
ওই 16-17 হবে।
16-17 হবে।
হাজরা।
বয়স কত?
15।
এই ছেলের জন্য পাগল হয়ে গেছো তুমি।
এই ছেলে স্মাগলার,
ছেলে একদমই ঠিক দেখাচ্ছে না, নেশা ভান সবই দেখাচ্ছে, ফ্যামিলিও ঠিক দেখাচ্ছে না।
এরা কাজই করে দু নম্বরই, এদের স্মাগলারই হচ্ছে, স্ক্যাম করছে, আমার মেয়ের শেষ করে দেবে।
ছেলে একদমই ঠিক দেখাচ্ছে না।
আমার পিছনে বহুত শত্রু আছে এবং আমার,
তো হুমকিও দেবে, তো
কেন
হ্যাঁ দিচ্ছে তো,
হুমকি দেবে।
তুমি এগুলো করছো? তোমার বয়স অল্প।
একে দুবার তুলে নিয়ে গেছে, টিউশনি থেকে তুলে নিয়ে গেছে,
দুইবার টিউশনি থেকে তুলে নিয়ে গেছে।
বাড়ির থেকে, বাড়ির রাস্তা থেকে এরকম।
বাবা
যাও, কৃপা হয়ে যাবে, যাও চলো। জয় শিবধাম বলো, জয় শিবধাম বলো, জয় শিবধাম।
জয় শিবধাম।
আর বাবাকে বলে যাও এইসব চক্করে ফেসো না, তোমাদের পুরো পরিবারটা ধ্বংস হয়ে যাবে এর জন্য।
ভালো হয়ে থাকো। বাবা মা চলে গেলে আর বাবা মাকে পাবে?
আমি তো সুসাইড করবো এর জন্যেই।
যে ছোটবেলা থেকে তোমাকে মানুষ করলো, যার জন্য তুমি পৃথিবীর আলো দেখতে পারলে, তারা তোমার আপন না। একটা হঠাৎ করে ভালোবাসার ছেলে তোমার আপন হয়ে গেল, তুমি তার সাথে মালা বদল করে সিঁদুর দান করে পালিয়ে যাচ্ছ বারবার বাড়ি থেকে। তাহলে যাও, কোন জায়গায় দেখিয়েছিলেন?
আর আমরা এটা একটা তান্ত্রিক আমাদের সঙ্গে পরিচিত, উনি বগুলার,
কোথাকার তান্ত্রিক?
বগুলার তারা উনি বলেছেন এগুলো আস্তে আস্তে সব কেটে যাবে।
বগুলার। তা তিনি কি বলেছিলেন? সব কেটে যাবে।
হ্যাঁ, তো মেয়ের বেলায় তো আমি কিছুই রেজাল্ট পেলাম না,
আচ্ছা আচ্ছা, কত টাকা নিয়েছে আপনার থেকে সে তান্ত্রিক?
লাখ খানেক,
লাখ খানেক। আর শিবধাম কত লাখ টাকা নিয়েছে আপনার থেকে সেটা বলুন। শিবধাম তো সব ইনফরমেশন বলে দিল।
তা এক পয়সাও না। আমি তো নিজে না,
অনেক বেশি টাকা ডিমান্ড করেছে। যান, কৃপা হয়ে যাবে।
আমাদের যে কবচটা এই ধরুন কবচ রয়েছে,
তুমি ঠিক হয়ে যাও বাবা,
কবচের জন্য কত টাকা নিয়েছে?
টোটালি আমাদের চারজনের ফ্যামিলির কবচ মোটামুটি 93,000 টাকা বিল করেছে।
বাহ বাহ বাহ, দেখুন অবস্থা, দেখুন দেশে।
আসা যাওয়াতে আর 10-12 হাজার গেছে,
আরো 10-12 হাজার টাকা গেছে। আপনি তো আবার নিশ্চয় হতে পথে বসবেন এবার।
তারা আমার ছবি প্রতিষ্ঠা করেছি আমাদের ঘরে, উনি দিয়েছেন, কিন্তু কাজ হলে আমি সন্তুষ্ট ছিলাম, মেয়েটা চলে গেল।
সেটা ভালো করেছেন, সেটা ভালো কাজ করিয়েছেন। হ্যাঁ, কিন্তু এত টাকা নিয়ে নিয়েছে,
এই টিপেও বললাম উনি তারা
আবার উনি ওনার কাজ করার পরেও মেয়ে পালিয়েছে, ও এখনো দিতে হবে।
এখনো 20,000 দিতে হবে ওনাকে, হ্যাঁ, এবার কি করবো বলুন?
এবার আপনার উপর, আপনি কি করবেন না করবেন, যান, কৃপা হয়ে যাবে, যান ওই ঘরে গিয়ে বসুন, সুইসাইড করবেন না, যান।
সুইসাইড করতে হবে কি না?
ওকে চিন্তা,
তুমি বাবার সামনে কথা দিয়ে যাও যে তুমি ভালোভাবে থাকবে, বলো।
আমি বাবার সামনে কথা দিচ্ছি, ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে তো? এই ছেলের সাথে থাকবে না তো আর? প্রণাম করে বলো বাবাকে।
কষ্ট পাচ্ছে দেখো।
যাও।
আমরা গুরুজি,
তুমি তো ভালো মেয়ে, তুমি কেন এরকম করছো?
আরো ভালো।
তুমি তোমার বাবাকে ভালোবাসো না, মাকে ভালোবাসো না, বাড়ির লোকদের ভালোবাসো না, তাহলে কেন করছো এরকম? যাও, কৃপা হয়ে যাবে। না না, আপনার মেয়ে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, ঠিক করে বসুন।
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের ভক্তি করছেন? কতদিন ধরে?
3 বছর ধরে।
হ্যাঁ, 3 বছর ধরে।
3 বছর।
তাই এর আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি?
হ্যাঁ, এসছি।
এসছেন? আচ্ছা, কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা?
তাও 2-2.5 মাস।
2-2.5 মাস হয়ে গেছে। শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
সব কিছু।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হয়? ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব পাচ্ছেন আপনারা? কি কৃপা অনুভব পেয়েছেন যদি একটু বলতেন?
বউটা তো কি অশান্তি করছিল, লাফালাফি করছিল, আমাকে একদম সহ্য করতে পারছিল তা আমার ঠিক হয়ে গেছে, আমি পুজো দিতে এসেছি।
বৌমা। হ্যাঁ, বাহ, ঠিক হয়ে গেছে বৌমা এখন?
হ্যাঁ, ঠিক হয়ে গেছে, কথা বলতো না, কথা কথা বলছে, সব কাজই করছে।
এখন বলছে কথা, বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। ঠিক আছে, কোথা থেকে আসছেন বললেন? কোথা থেকে? লেক গার্ডেন থেকে। নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? ঠিক আছে।
ফটোগুলো বাইরে।
কি বলেছিলাম আমি? গাড়ির ব্যাপারে চলে আসবে বলেছিলাম?
হ্যাঁ, চলে আসবে বলে গেছিল,
মানে কাটাই হয়েছে 15 বছর পরে।
15 বছর পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নতুন গাড়িটা, সেই নতুন গাড়িটা আমি তো শিবধামের ছবিটা
ওই হ্যাঁ, নিয়ে গেছিলাম।
বন্ধন নিয়েছিলেন গাড়ির? আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি নাম্বারটা চেয়েছিলেন, কিন্তু তখন তো আমাদের
দিতে পারেননি। কিন্তু আমি তো বলেছিলাম যে আপনি যেটা চাইছেন হয়ে যাবে, গাড়ি পেয়ে যাবেন।
বলেছিলেন তার আগেই চলে এসেছে।
তার আগেই চলে এসেছে। বাহ বাহ বাহ।
লোকের তো 2.5 মাস 3 মাস লাগে, আমাদের তো
তাড়াতাড়ি কাজ করে দিচ্ছে বাবা।
20 দিনের মধ্যে।
জয় শিবধাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এটা আমার গাড়ি, এটা তো আমি এটা
ঠিক আছে, এটা জমা করে দিন, নাম গোত্র বাস মনের কথা লিখে জমা করে দিন। ঠিক আছে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন আপনারা?
আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম একবার, তারপরে আবার এসেছিলাম।
আরেকবার এসেছিলেন?
দুর্গাপুরে গেছিলাম।
দুর্গাপুরেও গেছিলেন আপনারা?
দুর্গাপুরের জন্য অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছি।
ও আচ্ছা আচ্ছা। কতদিন ধরে জুড়ে আছেন? কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের? 1.5 বছর ধরে। ধামের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হয়?
বাবাই তো সব ফিরিয়ে দিয়েছে।
আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনাদের? কি কি কৃপা হয়েছে বলুন একটু। ব্যবসাপত্র কিছু ছিল না, আয় উন্নতি পড়ে গেছিল, কৃপা হয়েছে, আবার ফিরিয়ে দিয়েছে, তাই তো?
ঠিক মাত্র প্রণামী।
আচ্ছা, এগিয়ে আসেন, সামনের দিকে এগিয়ে আসেন,
আপনি বলেছিলেন যে দোকানে
বাবা যেটা হচ্ছে এখন বাবা।
মাথা নামান, আপনিও মাথা নামান, যান, কৃপা হবে, আরো আয় উন্নতি হবে বলছে বাবা,
আমি গৃহবন্ধন নিয়েছি তো, এবার আমাদের যতটা জায়গা আর কি, ধর 10 কাঠা জায়গা, এবার 6 কাঠার উপরে বাড়িটা, সেইখানটা হচ্ছে আমি ওইভাবে করেছি। এবার পরবর্তীকালে আমাদের বাড়িটা অন্য জায়গা, মানে বাকি অংশটা বিক্রি হয়ে যাবে আর কি, আর তো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। তা সকলের উদ্দেশ্যে কি বলবেন আপনি? এই যে আপনি এতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন, এখানে এসেছেন, নিজেও ফল লাভ করেছেন। অনেকেই ভিডিও দেখে কিন্তু বলে যে যারা এসে পৌঁছাতে পারেনি এখন অবধি ধামে, তারা বলে এগুলো সাজানো গল্প, বানানো স্টোরি, স্ক্রিপ্টেড, কিভাবে মানুষের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে আগে থেকে বলে দেওয়া হচ্ছে সব কিছু। তো কি বলবেন তাদের উদ্দেশ্যে আপনি?
আমি শুধু তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি তারা ভাগ্যবান হয় তবেই তারা বাবার কৃপা পাবে, কারণ সেই বিশ্বাসটা তবেই তারা আসবে।
ঠিক,
হ্যাঁ,
কারণ তার উপর বিশ্বাস করতে গেলে আগে তার কি কৃপা হওয়া দরকার, না হলে তার উপর বিশ্বাস আসে না মানুষের।
নাহলে সম্ভব নয়।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোথা থেকে আসছেন?
আমার কাটোয়া থেকে নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি ওখানে? ঠিক আছে। দেখতে পাচ্ছেন পড়ানো হয়েছে, আপনি দিয়ে গেছেন, দেখুন।
হ্যাঁ, দেখছি তো।
হ্যাঁ, ভাল লাগছে?
বাবা, একদম একদম।
বাহ, এটাও দারুণ হয়েছে। এটা পীর বাবার জন্য, তাই তো?
পীর বাবা, পীর বাবা।
অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আর এই চাদরটা
গ্রহণ করলাম।
আচ্ছা,
কেমন আছেন বলুন?
এই চলছে ওই কাজ তো।
চলছে,
হ্যাঁ, বাবার এই যে কাজটা তো পেলাম, তা যাই হোক শুরু হলো, মানে গিটটা খুলে গেল আর কি।
গিট খুলে গেছে, আরো কৃপা হবে, কোনো চিন্তা নেই, আরো কৃপা হবে, ঠিক আছে।
হ্যাঁ, গিটটা খুলে গেছে। আচ্ছা, এই চলছে না সত্যিকারের। আর
উনি মাঝে এসেছিলেন, গানও শুনিয়ে গেছে বাবাকে।
হ্যাঁ হ্যাঁ, ও তো আজকেও গান একটু শোনেন বাবারকে একটা ও।
শোনান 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 শোনান।
450 বছরের পুরনো রাধারমণের একটি গান।
রাধারমণের গান 450 বছর পুরনো। বাহ বাহ, শোনান বাবাকে, মাকেও শোনান।
চা উদ্দেশ্য করে গানটা, কিন্তু চা হচ্ছে রসবোধের চা, মানে যে চা পান করলে মানুষ অমৃত পান করার সমান হয়, সেই রস, প্রেম রস তাকে চা বলে রাধারমণের ভাষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেয়েন চা পিয়েন চা, সময় ফুরালে
আহা,
পাবি না চা, মতিহারি মণিপুরের গরম চা গরম চা গরম চা, মতিহারি মণিপুরের গরম গরম চা, মধুমাখা বিরসে অপূর্ব রূপ রসবিলাসে, যা ছিল না কোনো দেশে এই দেশে বিলায়ে যা।
বাবা বাবা, আহা আহা,
আমার রসের গৌর দয়াল ভারী, সে বিনামূল্যে করে ফেরি।
আহা,
রসের গৌর দয়াল ভারী, বিনামূল্যে করে ফেরি।
বাবা,
বায়ু পিত্ত কোকি দোষ নাচে, আরো নাচে কামকামিনী লালসা। মতিহারি মণিপুরের গরম গরম চা।
বাহ,
ভেবে রাধা রমন বলে, নিগম রে তোর কর্ম ফলে সাধ্য সাধন জানলি না রে, তোর গুরু বাক্যে বিশ্বাস হলো না।
আহা,
আমার রসের গৌর শ্রীচৈতন্য নিত্য নবদ্বীপে অবতীর্ণ। রসের গৌর শ্রীচৈতন্য নবদ্বীপে অবতীর্ণ, যে পেল সে হলো ধন্য, আমার ভাগে হলো না।
বাবা,
মতিহারি মণিপুরের গরম চা, গরম চা, গরম চা, মতিহারি মণিপুরের গরম গরম চা।
বাহ, সাধু সাধু সাধু, দারুণ দারুণ। আপনি এটাকে ছাড়বেন না, এরকম ধরে রাখেন, ঠিক আছে? আপনি কিন্তু অনেক দূর অব্দি যাবেন।
আপনার আশীর্বাদ।
আপনার গলা শুনলেই আমার উজ্জীবিত হয়ে উঠি আমি। দারুণ দারুণ, খুব সুন্দর। অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে, আর আপনার ভালো সময়ও আসছে, ঠিক আছে? বেশি বলবো না আমি, কারণ বেশি বললে একটা সুপ্ত অহংকার চলে আসে মানুষের। তবে প্রস্তুত থাকুন, বাবার নাম করে, শিবধামের নাম করে এগিয়ে যান। আপনার রাজনীতির দিকেও আপনার অনেক আয় উন্নতি হবে, ঠিক আছে? কৃপা হবে, এটাই বলতে বলছে বাবা। ধরে রাখ বলছে, ছাড়তে না করছে। আর আপনি গলাও সাধেন, কৃপা হবে, ঠিক আছে?
হ্যাঁ গুরুদেব, আমার একটু সব বার্ডেন বলে।
গলাটা একটু সাধুন, আপনার খুব ভালো গলা, আপনি একটু ঘষা মাজা করুন, একটু সাধনা তপস্যার দরকার আছে,
হ্যাঁ,
ওইটা কম হচ্ছে, ওইটা কম হচ্ছে।
না ওটা হয়ে ওঠে না।
আরও কৃপা হবে।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरु।